আজকে রোহিঙ্গা ক্যাম্পে পর্যাপ্ত অপহরণ হচ্ছে। এই অপহরণ যদি দ্রুত সময়ে অফ করা না যায়, তাহলে স্থানীয়দের প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা এলাকায় কিন্তু অপহরণ হবে। এই অপহরণগুলো কোথায় থেকে সৃষ্টি হলো? রোহিঙ্গা ক্যাম্প থেকে। অপহরণের সৃষ্টিটাই রোহিঙ্গা ক্যাম্প থেকে হয়েছে। এই সমস্ত অপহরণকারীদেরকে আইনের আওতায় যদি দ্রুত আনা না যায়, এই অভিশাপ কিন্তু স্থানীয়দের মাথার উপর আসবে। আমি বিশেষ করে অপহরণ নিয়ে এবং মাদক চোরাচালান কারবারিদের বিরুদ্ধে বললাম যে এই মাদক চোরাচালান কারবারিরা লাভবান করতেছে আরকান আর্মিকে। সে আরকান আর্মিরা ঘোষণা দিচ্ছে, তারা নাকি মিয়ানমারের আরকান রাজ্য জয় করতে পারলে তারা আমাদের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনও নাকি দখলে নেবে। সেভাবেই তারা মানচিত্র এঁকেছে। তারা আগে আরকান দখল করবে, সেটাকে রাখাইন স্টেট বানাবে, তারপরে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনও নাকি দখল করবে, এমন ঘোষণা কিন্তু তারা বারবার দিয়েছে। সেজন্য অপহরণ, মাদক চোরাচালান কারবারিদের পর্যাপ্ত তাদের বিরুদ্ধে এখন ব্যবস্থা নিচ্ছে প্রশাসন।